নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবার একটি সেবামূলক কাজের ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই এটা আপনাদের ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে, আমি জানি। তো তার জন্য পুরোটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো, এইটা আপনারা দেখি, প্রথমত দেখি বুঝতে পেরেছো যে কিসের জন্য এটা এত আয়োজন, এত সমাগম হচ্ছে। এটা আমাদের গত শনিবারে নীলবাতি উৎসব ছিল মহাদেব পূজাতে। সবাই ভক্তবৃন্দ সবাই একত্রিত হয়ে জল আনতে গেছিল শেওড়াফুলিতে। তোমরা জায়গাটা হয়তো চিনে থাকবে বা অনেকে গিয়েও থাকবে। তো ওখান থেকে সব ভক্তবৃন্দ, যত ভক্তবৃন্দ আছে ছোট থেকে বড় সবাই জল নিয়ে ওই রাস্তায় হেঁটে হেঁটে বাড়িতে আসবে। তো সেই জায়গাতে অনেকগুলো ক্যাম্প বসে, সেই রকমই একটা ক্যাম্প আমাদেরকেও বসানো হয়েছে। সেখানে ছিল আমাদের শরবত ছিল, আর কিছু ফল ছিল, আর সাদা জল ছিল। তো যতটুকু আমাদের সামর্থ্য ছিল ততটুকুর মধ্যে আমরা করার চেষ্টা করেছি। তো সেই জায়গাটা যখন ওনারা জল নিয়ে ফেরে তখন আমরা তাদেরকে বিতরণ করি। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, মিস হয়ে গেছে, তার জন্য ক্ষমা চাইছি। সেটা হচ্ছে আমরা একটা মেডিকেলের ব্যবস্থা রেখেছিলাম, যাতে জল নিয়ে আসার সময় ওনাদের পায়ে কোনো সমস্যা হলে, ব্যথা হলে বা কেটে গেলে আমরা সেটাকে ওষুধ লাগিয়ে দিতে পারি, ব্যান্ডেজ করে দিতে পারি, সেই রকম ব্যবস্থাও ছিল আমাদের কাছে। তো ভিডিওতে ইতিমধ্যে তোমরা দেখে নিয়েছো যে কাজ আমাদের শুরু হয়ে গেছে। তো তেমনভাবে স্টার্টিং ভিডিওটা আমরা করতে পারিনি, কারণ কাজ ছিল আমাদের, আমরাও একটু ব্যস্ততার মাধ্যমে ছিলাম। তো সেই জায়গাটা থেকে সবাই রসনা দেওয়াও শুরু হয়ে গেছে, রসনা, ফল এবং সেবার কাজে নিযুক্ত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সবাই, সব সদস্যরা, সমস্ত সদস্যরা সমস্ত ভক্তবৃন্দকে যত সম্ভব চেষ্টা করছে যে সঠিকভাবে জল ফলগুলোকে প্রদান করা। তো কতটুকু হলো তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলবে, আর কাজটা কেমন হয়েছে সেটা একটু তোমাদের যদি একটা সহযোগিতা থাকে তাহলে আমরা একটু অনুপ্রাণিত হই। তো তোমরা যদি আমাদের এই সেবামূলক কাজে যদি কেউ জয়েন হতে ইচ্ছুক হও, করতে ইচ্ছুক হও, আমাদের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করতে পারো। তো এই জায়গা থেকে দেখতে পাচ্ছ সমস্ত সদস্য আমাদের কৃষ্ণ সেবান যে আমাদের সংস্থা আছে সেইখান থেকে সমস্ত সদস্য যত সম্ভব চেষ্টা করছে সব ভক্তবৃন্দকে ফুলভাবে মানে পুরোভাবে সাপোর্ট করার বা সেগুলোকে দেখভাল করার। তোমরা দেখতেই পাচ্ছ সব জল প্রদান করা হচ্ছে। এখানে প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর মানুষ এখান দিয়ে আসে। মোটামুটি 12টা থেকে শুরু হয়েছিল আমাদের, সেখানে বেজে গেছিল সকাল 7টা বেজে গেছিল। তারপরেও সবাই যাচ্ছিল, কারণ অনেকটা রাস্তা ছিল, অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে আসতে হয়। ভগবানের কৃপা থাকলে অবশ্যই এটা সম্ভব হয়। তো সবাই একবার বলো হর হর মহাদেব। আমরা মোটামুটি আমাদের যে লোকেশন ছিল, মানে আমাদের বাড়ির লোকেশন, সেখান থেকে আমরা অনেকটা দূরে গিয়ে এই সেবার আয়োজন করেছি। মোটামুটি 30 কিলোমিটার তো হবে। সেখানে গিয়ে আমরা সেবামূলক কাজটা রেখেছি। তোমাদের কেমন লাগছে সেটা প্লিজ আমাদের জানাবেন। আর এই ভক্তবৃন্দদের দেখে তোমরাও কি জল আনতে যাওয়ার জন্য অনুপ্রাণিত হচ্ছ? তাহলে প্লিজ একবার কমেন্ট করবে। চলো সবাই একবার একত্রিত হলে বলো হর হর মহাদেব। আর যদি আমাদের এই সেবামূলক কাজটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না, আর সাথে থাকতে ভুলবেন না। সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার অবশ্যই চাই, ঠিক আছে? এখানে সমস্ত সদস্যদেরকে দেখতে পাচ্ছ এবং সমস্ত ভক্তবৃন্দদেরও দেখতে পাচ্ছ। ওনারা অনেকটা কষ্ট করেই আসছে, কারণ এই রাস্তাটা খুব ভালো ছিল না, রাস্তাটা অনেকটা ফাটা ছিল, ইট ওটা ছিল। এখানটায় জায়গাটা পিচ হলেও কিন্তু পরবর্তী যে রাস্তাটা আছে অনেকটা দুর্গম ছিল, কারণ আমরা ওই রাস্তা দিয়ে এসেছি তো, তাই আমরা ঠিক বলতে পারছি যে রাস্তাটা খুব একটা ভালো ছিল না। কিন্তু এখানে আমরা একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো। মানে ভক্তবৃন্দরা যখন বাঁক নিয়ে যায় জলে, তখন সেই বাঁকের এক সাইডে জল ছিল, এক সাইডে তাদের শিশু বাচ্চা ছিল। হতে পারে তাদের মানসিকের জন্য সেটা নিয়ে যেত, কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। আমরা সবাই এইরকম সেবার মধ্যে থাকি। প্রত্যেক মাসে আমাদের সংস্থা থেকে, আমাদের কৃষ্ণ সেবায়ন যে সংস্থা আছে সেখান থেকে আমরা প্রত্যেক মাসে কিছু অনুদান নিয়ে থাকি আমাদের সামর্থ্য অনুযায়ী। তো তোমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাবে। আর আমাদের কৃষ্ণ সেবায়ন যে চ্যানেলটা আছে সেটাকে আপনারা সাবস্ক্রাইবও করতে পারেন। তো হরে কৃষ্ণ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এবং প্রত্যেকটা মানুষের ধর্মই হচ্ছে সেবা করা, সেবাই হচ্ছে পরম ধর্ম। তো সেটাই সবাই একটু চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।
नागेन्द्रहाराय त्रिलोचनाय।
भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी शैलचन्दनचर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय मन्दारपुष्प बहुपुष्पसुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। मन्दाकिनी शैलचन्दनचर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय मन्दारपुष्प बहुपुष्पसुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। नमः शिवाय। शिवाय गौरी वदनाब्जवृन्द सूर्याय दक्षाध्वरनाशकाय श्रीनीलकण्ठाय वृषध्वजाय तस्मै शिकाराय नमः शिवाय। शिवाय गौरी वदनाब्जवृन्द सूर्याय दक्षाध्वरनाशकाय श्रीनीलकण्ठाय वृषध्वजाय तस्मै शिकाराय नमः शिवाय। वसिष्ठकुम्भोद्भव गौतमार्य मुनीन्द्रदेव।
वसिष्ठकुम्भोद्भव गौतमार्य मुनीन्द्रदेवार्चितशेखराय चन्द्रार्कवैश्वानरलोचनाय तस्मै वकाराय नमः शिवाय। यज्ञस्वरूपाय जटाधराय पिनाकहस्ताय सनातनाय दिव्याय देवाय दिगम्बराय तस्मै यकाराय नमः शिवाय। यज्ञस्वरूपाय जटाधराय पिनाकहस्ताय सनातनाय दिव्याय देवाय दिगम्बराय तस्मै यकाराय नमः शिवाय। नमः शिवाय।
তোমরাও সাথে থাকো, আর পরবর্তী সেবার জন্য যদি কেউ জয়েন হতে চাও তাহলে প্লিজ আমাদেরকে জানিয়ে দেবে, ঠিক আছে?